সায়নী ঘোষ স্বাগত। সায়নী ঘোষ স্বাগত। সায়নী ঘোষ স্বাগত। সায়নী ঘোষ স্বাগত। সায়নী ঘোষ স্বাগত।
এদিকে আপনি সরুন, আপনি সরুন।
জায়গাটা বড় করো।
আরে
জায়গাটা বড় করো। সায়নীদি সামনে, সামনে।
সায়নী, মাথা তুলতে হবে। রসুলদা, একটু বসে যাও। দাঁড়া দাঁড়া। সায়নী, একটু পোজ দিতে হবে, পিন্টু আছি।
মঞ্চের উপর স্বাগত জানাই। যার অপেক্ষায়, যার নেতৃত্বে এই সোনারপুর উত্তর বিধানসভার সকল কর্মী একসাথে লড়েছেন, সেই সায়নী ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সকলে করতালির মাধ্যমে সায়নী ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন। জোরে করতালি হোক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আচ্ছা, এবারে হ্যালো, এই, এই, হয়েছে? এই। ছবি তোলা হয়ে গেছে তো? এবার সরে যান, এবার সরে যান। এবার দাঁড়া, এই তুই দাঁড়াও। দিদিকে সামনে আসতে অনুরোধ করবে এখানটায়। এই ভাই, বসে পড়ো, সবাই দেখতে পেয়ে যেন। জোরে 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 করে একটা করতালি হবে। সবাইকে বলবো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আচ্ছা, এখনো শেষ হয়নি, তার হাতে তুলে দেবো।
একটু এগিয়ে, একটু এগিয়ে।
জোরে জোরে করতালি হবে। কাজের টব বিধায়কের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। আমরা মা মাটি মানুষের দল, আমরা সব সময় শান্তিতে থাকতে চাই। আমরা চাই এই বিপুল জয়ে প্রত্যেকটা এলাকার মানুষ এবং চকলেট খুব ভালো পছন্দ করেন, তাই চকলেট একটি বাক্স তার তুলে দেওয়া হচ্ছে।
না না, এক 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 27, এটা কোনটা? 30, 31, এই একসাথে। ঠিক আছে, চলো চলো। ওরা শ্বশুর আর জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্রথম শুভেচ্ছা বার্তা এবং তারপর 2,58,000 ভোটে জয়, কি বলবেন, কতটা প্রত্যাশার জয়?
Challenging seat, definitely prestigious seat, definitely. এবং এটা তো শুধু সায়নী ঘোষের জন্য নয়, এটা প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেকের নেতৃত্ব এবং সাংগঠনিকভাবে প্রত্যেক বিধানসভাতে নিজেদেরকে উজাড় করে দিয়েছে এমএলএরা। সোনারপুর উত্তরে দাঁড়িয়ে আছি, আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, নিজেদের বিধানসভাতে বোধহয় ফিরদৌসিদি এবং নজরুলদা এতটা খাটার প্রয়োজনীয়তা পড়েনি যতটা আমার জন্য খাটার প্রয়োজনীয়তা পড়েছে। এবং I owe this to them, I dedicate আমাদের কর্মী সমর্থক যারা নিজেদের ইলেকশন মনে করে ইলেকশনটা লড়েছেন এবং নিজের নিজের বুথে গিয়ে বলেছেন যে আমার বুথে আমি সায়নী, এই বলে বলে তারা পৌঁছেছেন, তারা কাজ করেছেন এবং সেটার প্রতিফলন আমরা দেখতে পেরেছি। We really grateful to the people of Jadavpur and the people of Sonarpur. আমরা কথা দিচ্ছি এর পরবর্তী নির্বাচন, যেটা ফিরদৌসিদির নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা পুনরায় প্রমাণ করব যে এই লিড যেটা আমাকে সোনারপুর দিয়েছে তার থেকে ডবল লিড আমরা দেব এবং মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা সেটা তৃণমূলের জন্য আগামী দিনে বাড়তেই থাকবে। বলবো thank you. ওনার অ্যাড্রেসটা একটু আমায় দিয়ে দিন, মিষ্টি পাঠাবো ওনাকে।
আজকে এই জয় কাকে ডেডিকেটেড করবে?
দলকে করবো, মমতাদিকে করবো, অভিষেকদাকে করবো, তৃণমূল কংগ্রেসকে করবো এবং ব্যক্তিগত পরিসরে যদি বলেন মাকে ছাড়া প্রথম ইলেকশন মাকে করবো।
প্রচারের সময় বলা হয়েছিল যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেখানে নোট ডাউন করছি যে কোন কোন জায়গায় ডেভেলপমেন্টের কোথায় খামতি আছে।
দায়িত্ব কতটা বেড়ে গেল এই জয়ের পর?
কে
আপনি বলেছিলেন প্রচারে।
হ্যাঁ,
এখন আপনি সাংসদ, প্রথম কাজ যাদবপুর লোকসভা কেন্দ্রে কি হবে আপনার?
প্রথম কাজ হচ্ছে যেই জায়গাগুলোতে নোট ডাউন করেছিলাম সেই জায়গাগুলোতে ফেরত যেতে হবে, ফেরত গিয়ে সেখানে পর্যালোচনা করতে হবে। অনেক কাজ থাকে যেগুলো একজন কাউন্সিলরের এখতিয়ারের মধ্যে থাকে, অনেক কাজ থাকে যেগুলো বিধায়িকা বা বিধায়কের এখতিয়ারের মধ্যে থাকে, এবং তার পরবর্তী স্তরে একজন সাংসদ আসেন যেখানে আরো একটা বড় বৃহত্তর একটা পরিসরে গিয়ে সেই কাজগুলো হয়। সবে একদিন হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি চেষ্টা করছি যাতে সবার কাছে পৌঁছানো যায়।
2117টা বুথ রয়েছে, আগামী 5 বছরে প্রত্যেকটা বুথে একবার করে সায়নী ঘোষ ঘুরে আসবে, সেই প্রতিশ্রুতি আপনাদের দিলাম।
আপনি বললেন যে আপনি কাজে
দিয়েছেন, সেটা তো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু একজন অঞ্চলে গিয়ে যদি সায়নী ঘোষের জন্য খাটে, সেই অঞ্চলের মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে আগামী দিনে সেই অঞ্চলে বা সেই বুথে অনেক কাজ হবে। ফিরদৌসিদি নিজের জায়গা থেকে করেছে। এই মানুষগুলো যারা আমাদের বুথে কাজ করেছেন, অঞ্চলে কাজ করেছেন, ব্লকে কাজ করেছেন, তারা এটা আশা রেখেছিলেন যে সায়নীদি যদি আমি ভালো লিড দিই, আগামী দিনে সায়নীদি আমার অঞ্চলের বা আমার বুথের সমস্যাগুলো বুঝবে এবং সেগুলোকে সমাধান করার চেষ্টা করবে। কাজে সেই জন্য তাদেরকে সেইভাবেই ফেরত দেওয়া, যাতে মানুষ তাদের ওপর আস্থা ফিরে পায় যে সত্যি তাদের বুথে যে তারাই সায়নী, সেটা যেন প্রমাণিত হয়।
আচ্ছা, বহু জায়গায় বিজেপি
যাদবপুর।
শুনুন, বিজেপিকে গোটা ভারতবর্ষের মানুষ রিজেক্ট করেছে। অযোধ্যাতে রাম মন্দির বানানোর পরে বিজেপি হেরেছে। কাজে কার মনে কি রয়েছে সেটা রাম সবার থেকে ভালো জানে। শুধু ভক্তি দেখালে তো হবে না, কর্ম করতে হবে। ধর্ম দিয়ে সবকিছু হয় না, সেটা রাম প্রমাণিত করে দিয়েছেন।
দেশ গঠনে কি মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর?
অবশ্যই ফ্যাক্টর মানে লিডিং ফ্যাক্টর। মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিভাবকত্ব যেরকম পশ্চিমবঙ্গের মানুষের ওপরে আছে, ইন্ডিয়া জোটের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য।
শনিবার আপনাদের।